চৈতি ঝিলের ছবি দেখিয়ে একটা লোককে ঝিলকে মারার জন্য সুপারি দেয় এবং তাকে কিছু টাকা দেয় এবং বলে ঝিলকে শেষ করতে পারলে সে আরও টাকা দেবে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সাক্ষ্য ঝিলের বাড়িতে গিয়ে ঝিলকে গাড়িতে করে নিয়ে আসার জন্য যায়। ঝিল তখন রাজি না হলেও সাক্ষ্য জোর করে গাড়িতে করে নিয়ে আসে। এদিকে তখন চৈতিকে দেখা যায়। চৈতি তার নিজের রুমে বসে আছে। সে খুব রেগে আছে। সে মনে মনে ভাবছে সে ওই ঝিলকে ছাড়বে না, ওই ঝিল সাক্ষ্যকে তার কাছ থেকে কেড়ে নিয়েছে। তাই সে তার বাবার সাথে কথা বলে এবং বলে যে বাবা, আমি ওই ঝিলকে কখনোই ক্ষমা করবে না, আমি ঝিলকে উচিত শিক্ষা দেবো, ওর জন্য আমাকে সকলের সামনে অপমানিত হতে হয়েছে। এরপর দেখা যায় চৈতি চলে যায় এক গুন্ডার সাথে দেখা করতে। সে গুন্ডার সাথে দেখা করে সে ফোনে ঝিলের ছবি দেখায় এবং ঝিলের ছবি দেখিয়ে বলে যে এই মেয়েটাকে শেষ করে দিতে হবে, আর তোমাকে আমি এখন কিছু টাকা দিচ্ছি, আর ওই মেয়েটাকে যদি তুমি শেষ করে দিতে পারো তাহলে তখন তোমাকে আরও টাকা দেবো, তুমি যা চাইবে তাই দেবো। এই কথা বলেই চৈতি সোজা চলে আসে হাসপাতালে। হাসপাতালে এসে চৈতি হাসতে থাকে। হাসতে হাসতে সে মনে মনে বলে, এবার দেখবো ঝিল, ঝিল তুমি অনেকবার পেরেছো, এবার তুমি আর বাঁচতে পারবে না, তোমাকে শেষ করে দেবো। তোমার জন্য আমাকে সবার সামনে অপমানিত হয়েছে, এর শাস্তি আমি তোমাকে পেতেই হবে, তোমাকে তিলে তিলে আমি শেষ করে দেবো। তার জন্য তোমার আর বেশি দিন সময় নেই, তোমাকে এমনভাবে মেরে ফেলবো না তুমি নিজেও বুঝতে পারবে না। অন্যদিকে তখন দেখা যায় সাক্ষ্য ও ঝিল দুজনেই বাড়িতে ফিরে এসেছে। তখনই সাক্ষ্যর মা রেগে গিয়ে বলতে থাকে যে এই সাত সকালে দুজনে কোথায় গিয়েছিল, আর ঝিল সারা রাত বাড়িতে ছিল না কেন? ঝিলকে সে নানাভাবে কথা শোনাতে থাকে। তখনই সাক্ষ্য বলে, মা তুমি ঝিলকে ওভাবে কেন বলছো? তুমি জানো না কালকে তিতির সহ তার বন্ধুরা ঝিলের রুমে গিয়ে পার্টি করছিল, ঝিল তো ঘুমাতে পারেনি, তাই ও ঘুমানোর জন্যই তো ওর বাড়িতে চলে গেছিলো। তখন সাক্ষ্যর মা সাক্ষ্যকে বলে যে সাক্ষ্য, তুই কিন্তু আজকে থেকে বেশিই কথা বলছিস, তুই এত বাড়াবাড়ি কেন করছিস? তুই তো এতদিন আমাদের কথার অমান্য হতিস না, আমাদের কোনো কথার বিরুদ্ধে যাতিস না, তাহলে তুই এত কেন এরমভাবে কথা বলছিস? আর তুই সবসময় ঝিলের কেন সঙ্গ দিচ্ছিস বুঝতে পারছি না। ঝিল তো কাউকে কিছু না বলেই তো ওই বাড়িতে গিয়েছিল, তাই না? তাহলে ঝিলকে এখন একটু যদি কথা শুনিয়ে থাকি তাহলে এখানে আমার কি দোষ? ঝিল এভাবে কেনই বা যাবে? যতই ওর বাড়িটা এই বাড়ি থেকে কাছাকাছিই হোক না কেন, ও কাউকে কিছু না জানিয়ে এভাবে রাত বেরাতে বাড়িতে চলে যাবে? এটা তো আমি এই বাড়িতে মেনে নিতে পারবো না। এই বাড়িরও তো একটা নিয়মকানুন আছে, তাই না? ও বস্তিতে বড় হয়েছে, বস্তিতে মানুষ হয়েছে, তাই বলে কি ও এই বাড়ির কোনো নিয়মকানুন মানবে না?
এমনিতেই আমি ওকে এই বাড়ির বউ হিসেবে মেনে নিতে পারছি না, তার উপরও এই আবার এমন উল্টোপাল্টা কাজ করে বেড়াচ্ছে, এটা তো কখনোই আমি মানতে পারবো না। তুই একটু বোঝার চেষ্টা কর আর ঝিলকে একটু বোঝা। ঝিল এই বাড়ির বউ হয়ে যখন এসেছে তখন ওকে এই বাড়ির মর্যাদা রক্ষা করতে হবে। অন্যদিকে মিনু আর মিলি যখন বস্তিতে আসে আর বস্তির সবাই যখন জানতে পারে ঝিল আর স্বাক্ষর বিয়ে হয়েছে, তখন বস্তির সবাই খুব খুশি হয়ে যায়। তখনই মিনুর কাছে জিজ্ঞাসা করে যে ঝিলের বিয়েটা কেমন হলো। তখনই মিনু বলে, হ্যাঁ, মেয়েটার বিয়েটা আসলে খুব ভালো হয়েছে। আসলে মেয়েটার বিয়েটা হয়ে এখন আমাদের নিশ্চিন্ত হয়েছে। মিলি, তোর বাবাকে ফোন করে সব ঘটনা খুলে বলিস। তখনই দেখা যায় ওখানে মেনকা বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ মিলি, তুই তোর বাবাকে ফোন করিস, যদি তোর বাবা এই কথা শুনে বাড়ি ফিরে আসে। তখনই মিনু বলে ওঠে, হ্যাঁ ফিরবে না কেন, কারণ মিলির বাবা তো মিলি আর ঝিলকে খুব ভালোবাসে, এই জন্য ওদের এই কথাটা শুনে খুব খুশি হবে। আর যখন জানতে পারবে যে ঝিল আর স্বাক্ষর বিয়ে আবার হয়ে গেছে, তাহলে ও খুব খুশি হবে, তাহলে ও চলে আসবে। তখনই মিলি বলে, হ্যাঁ মেনকা মাসি, তোমাকে এতবার করে বলা হয়েছে যে তুমি আসবে না, তখন তুমি কেন এখানে আসছো? ঝিলের বন্ধুরা বলে, বিয়েটা হয়ে গেছে ধুমধাম করে, এত ভালো করে, এই জন্যই মেনকা মাসি এমন কথা বলছে। তখনই মেনকা বলে, দেখো খুব ভালো হয়ে যাচ্ছে, খুব খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমার সঙ্গে এরকম কথা এরকম ব্যবহার করতে পারো না তোমরা। এরপরেই দেখা যায় ঝিলের বন্ধুরা বলে, যা করেছি বেশ করেছি, আসলে ঝিলের বিয়েটা নিয়ে আমরা খুব খুশি হয়েছি, ঝিল আর ডাক্তারবাবুর একসঙ্গে হতে পেরেছে এটা জেনে আমরা খুব খুশি। আমরা কিন্তু ভাবতেও পারিনি যে ডাক্তারবাবু ঝিলকে এভাবে বিয়ে করবে, আসলে এটা কল্পনাও করতে পারিনি। তখনই মিলি বলে, আসলে সাক্ষ্যবাবু তো ঝিলকে খুব ভালোবাসে, তাই জন্য এমন করে বিয়েটা করলো। তখনই মিলি বলে, আসলে আমরা সাক্ষ্য স্যারকে বুঝতে ভুল করেছিলাম, আমরা ভেবেছিলাম উনি খারাপ মানুষ, কিন্তু উনি আসলে খারাপ মানুষ নয়, উনি খুবই ভালো মানুষ সাক্ষ্য স্যার। তখনই মিনু বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ রে, সাক্ষ্য খুব ভালো, এই জন্যই তো ঝিলকে আপন করে নিল, ওর বাড়িতে নিয়ে গেল, বারুর বিরুদ্ধে গিয়ে সবার বিরুদ্ধে ওর মায়ের বিরুদ্ধে গিয়েও ঝিলকে আপন করে নিল, ঝিলকে সবার সামনে তার স্ত্রীর সম্মানটুকু দিল, তার মর্যাদা দিল। আমি খুব খুশি হয়েছি রে যে সাক্ষ্যবাবু এরকম একটা কাজ করেছে। আমার মেয়ের কিন্তু এতটাও যোগ্যতা ছিল না, কিন্তু আমার মেয়েটার যোগ্য করে দিয়েছে। এরপরে দেখা যায় যে তখনই সেখানে ঝিল চলে আসে, আর ঝিলকে দেখে মিনু, মিলি আর বস্তির সবাই অবাক হয়ে যায়। তখনই মিনু বলে, ঝিল এখানে কেন তুই? আজকে তোদের তো ওই বাড়িতে থাকার কথা, একটু আগেই তো আমরা ওখান থেকে চলে আসলাম, আবার তুই এখানে চলে আসলি কেন? তখনই মেনকা বলে ওঠে, একেবারে চলে আসলি নাকি? ঝিল বের করে দিল নাকি বাড়ি থেকে? তখনই ঝিল বলে, না, আমি কি একবারের জন্য বলেছি যে আমি একেবারের জন্য চলে এসেছি আর আমাকে বের করে দিয়েছে? আমি ইচ্ছে করে এসেছি, কারণ আমি মায়ের সঙ্গে থাকতে চাই, তাই জন্য আমি ওই বাড়ি থেকে এসেছি। বাড়িতে এত নাচ গান হয়েছে, হই হুল্লোড় হচ্ছে, আমি সব কিছু সহ্য করতে পারছি না, আমি এখন একটু রেস্ট নিতে চাই, একটু ঘুমোতে চাই, এই জন্যই তো আমি চলে এসেছি। আর আমার শ্বশুরবাড়ি তো আর বেশি দূরে নয়, শুধু একটা পাড়া পার করলেই আমার শ্বশুরবাড়ি, তাই আমি এত রাত্রেই চলে এসেছি। তখনই মিলু বলে ওঠে, ঝিল বোন, কিছু কি সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয়েছে কি আগে? তখনই ঝিল বলে, না দিদি, কোনো সমস্যা হয়নি, আসলে আমার ভালো লাগছে না বলেই আমি এই বাড়িতে চলে আসলাম। কেন এসেছি এত বল? আমিও আমার ভালো লাগছে না তাই জন্য চলে এসেছি। আমি এখানে কথা বলতে ইচ্ছা করছে না, আমি এখন একটু ঘুমাতে চাই, আমি একটু রেস্ট করতে চাই। এই বলে ঝিল তার ঘরে চলে যায় তার মা আর বোনকে সঙ্গে নিয়ে। এদিকে ঝিলের বন্ধুরা তো অবাক হয়ে যায় যে ঝিল এত রাত্রে ওই বাড়ি ছেড়ে এখানে চলে এসেছে। অন্যদিকে তখন দেখা যায় যে ঝিলের বন্ধুরা সুযোগ বুঝে ঝিলের রুমে চলে এসেছে। ঝিলের রুমে ঝিলকে বিরক্ত করার জন্য এসেছে। তারা ভাবছে হয়তো যে ঝিল এখন হয়তো ওয়াশরুমে আছে, তাই জন্য সে তার রুমে আসেনি। তিতির তার বন্ধুদের সাথে আবারও নাচ গান শুরু করে দেয়, যাতে ওই ঝিলকে বিরক্ত করতে পারে, ঝিলকে একটা ঘুমোতে দেবে না তাই জন্য। এইদিকেও তখন দেখা যায় যে সাক্ষ্য যখন সকালবেলা ঘুম থেকে উঠেছে তখন সে ঝিলের কাছে আসে ঝিলের সাথে দেখা করার জন্য। কিন্তু ঝিলকে তার রুমে না দেখে সে অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে যে ঝিল এখন কোথায় গেল। তখন তিতির বলে, ঝিল তো সারা রাত এখানে আসেনি, আমি ভেবেছি হয়তো অন্য কোথাও ঘুমিয়েছে। তখন এই কথা শুনে তো সাক্ষ্য অবাক হয়ে যায়। সাক্ষ্য তখন বলে, তাহলে নিশ্চয়ই ঝিল তার বাড়িতে গেছে। তখন সে আর কোনো কথা না বাড়িয়ে সে ঝিলের বাড়িতে আসে। ঝিলের বাড়িতে এসে সে জিজ্ঞাসা করে যে ঝিল, তুমি ওই সারা রাতে ওখানে না থেকে তুমি কেন চলে এসেছো? তুমি অন্তত যদিও বা আসার আগে একবার আমাকে তো বলতে পারতে যে তুমি এই বাড়িতে এসেছো। আমি কত টেনশন এনে করছিলাম যে তুমি কোথায় আছো, কোথায় গেছো, কোনো বিপদ টিপদ হলো কি না, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তুমি তো আসার আগে অন্তত আমাকে বলে যেতে পারতে, যদিও আমাদের কাল রাত্রি ছিল, তুমি বাইরে থেকে বলতে পারতে, চেঁচিয়ে বলতে পারতে যে আমি ওই বাড়িতে যাচ্ছি, আমাকে একটু রেস্ট দরকার। তুমি কাউকে কিছু না বলেই চলে আসলে।